স্মার্ট টেলিভিশনের সাথে ফোন কানেক্ট কীভাবে করতে হয়, প্রথমত আমি টিভিটা অন করে নিই, আপনাদেরকে কাজটা কমপ্লিটলি প্রপারলি দেখানোর চেষ্টা করব। এই স্মার্ট টেলিভিশন নিয়ে অনেকের কমেন্ট আছে, যেগুলোর ভিত্তিতে আমার এই ভিডিওটা করা। দেখেন এটা ওয়ালটনের স্মার্ট তেতাল্লিশ ইঞ্চি। যাই হোক, আমার কোম্পানির সাথে কোনো লেনদেন নেই, যেটা সম্পর্ক আছে আমার কিভাবে ফোনের সাথে আমি টেলিভিশনে ফোন কানেক্ট করব, ওয়াইফাই কানেক্ট করব, তারপর হচ্ছে ফোনের স্ক্রিন কিভাবে দেখব, এই বিষয় নিয়ে সব টেলিভিশনে যাতে আপনারা করতে পারেন। তো একটা ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপরও এক টেলিভিশন দিয়ে সব টেলিভিশনের যে মানে কানেক্ট করার একই নিয়ম তা না, কিন্তু আমি চেষ্টা করব অন্য অন্য টেলিভিশনের বিষয় নিয়েও এই ভিডিওতে সেইভাবে দেখানোর। তো অনেকেই আছে এই টেলিভিশনগুলোয় ফোন কানেক্ট করতে পারেন না, আপনারা এই ভিডিওটা একটু ভালোভাবে দেখবেন। প্রথমত হোমে আসতে হবে। তো এই স্মার্ট টেলিভিশনের ভিডিও আমি নেক্সট আরেকটা দিব অন্য একটা টেলিভিশনের। তো আজকে এই ভিডিওটা আপনাদের দেখাই। হ্যাঁ, তো প্রথম এখান থেকে আমাকে যেটা করতে হবে, আমার যেহেতু ফোন কানেক্ট করতে হবে, ফোন কানেক্ট করতে হলে এখান থেকে আমাকে চলে আসতে হবে অ্যাপসে। অনেক টেলিভিশনে আছে, আপনাদের দেখাই অ্যাপসটা, অর্থাৎ অ্যাপসগুলো ডিসপ্লের উপরেই থাকে। তো প্রত্যেকটা টেলিভিশনে একটা আলাদা ফোন কানেক্ট করার জন্য একটা অ্যাপ্লিকেশান দেখা দেওয়া আছে। তো এইটায় দেওয়া আছে ইজি শেয়ার বা ই শেয়ার। তো অনেক টেলিভিশনে মিরর থাকে, মিরর কাজ থাকে, হুম, বা শেয়ার স্ক্রিন থাকে, এরকম দেওয়া থাকে। তো এই টেলিভিশনে যেহেতু ই শেয়ার অ্যাপসটা দেওয়া আছে, তো এখান থেকে আপনারা ই শেয়ার অ্যাপসটা প্রথমে ফোন স্ক্যান করে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখানে একটা ডাউনলোড লিঙ্ক লিঙ্ক পাবেন, সেখান থেকে অ্যাপসটা ডাউনলোড করবেন। অনেক ক্ষেত্রে এই অ্যাপসটা কিন্তু কাজ করে না, আমি একটাবার বলে নিচ্ছি, এই অ্যাপসটা কিন্তু প্রপারলি কাজ করে না। তারপরে একবার ডাউনলোড করে দেখবেন, যদি না হয় সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, পরের স্টেপ হচ্ছে আপনাকে এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে আলাদা ওয়েবসাইটে গিয়ে। তো আমি আপনাদেরকে ফোন থেকে দেখিয়ে দিচ্ছি, আমি যে অ্যাপসটা ডাউনলোড করছি ঠিক এই অ্যাপসটাই ডাউনলোড করবেন। প্রথমে গুগলে আসতে হবে, গুগলে আসার পরে সার্চ বারে লিখতে হবে ই শেয়ার বা ইজি শেয়ার বা ই শেয়ার টোয়েন্টি ফোর লিখলেও হবে, বা ই শেয়ার লিখবেন। আমি যেভাবে সার্চ দিচ্ছি এভাবে সার্চ করবেন। আর এখানে দেখেন ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, আপনাদের যদি একটু দেখাই, আমি যে অ্যাপসটা ডাউনলোড করতেছি ঠিক ওই অ্যাপসটাই এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে কিন্তু আপনাকে কিছু কাজ করতে হবে। আমি আগে অ্যাপসটা ডাউনলোড করে নিই। অ্যাপসটা ডাউনলোড করার সাথে সাথেই কিন্তু আপনার স্মার্টফোনে চলা শুরু করবেন। তার জন্য কিছু কয়েকটা সেটিং, দুটো সেটিং আপনাকে চেঞ্জ করতে হবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। যেহেতু প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, সব টেলিভিশনে মোটামুটি বেশিরভাগ টেলিভিশনে এই কোয়ালিটিতে মানে এইভাবেই ফোন কানেক্ট করে, দু একটা একটু আলাদাভাবে করে। দেখুন এখান থেকে আমি থার্ড পার্টি যে অ্যাপটা আছে এটা কিন্তু আমি আলাদা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দিয়েছি, এটা কিন্তু আমি প্লে স্টোর থেকে নিইনি।
হ্যাঁ, এখান থেকে এটা আমি ইনস্টল করে নিলাম। দেখুন ইনস্টল হচ্ছে। তো ইনস্টল কমপ্লিট, মানে সরি ইনস্টল কমপ্লিট না, এখানে আমার ই হচ্ছে। এবার আমার এটা ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখলেন যে কোন অ্যাপসটা আমি এখান থেকে ডাউনলোড করলাম। আমার টিভিতে এক একটা অ্যাপস দেখাচ্ছে, আর এখানে কিন্তু অ্যাপসটার লোগোটা একটু আলাদা। হ্যাঁ, সেটাও অনেক ক্ষেত্রে পরিবর্তন হয়, কিন্তু ওই যে টিভিতে যে অ্যাপসটা আপনাদেরকে দেখিয়েছি টেলিভিশনে, ওই অ্যাপসটাও ডাউনলোড করে দেখবেন। যদি ওটাই হয়ে যায় নিয়ম এক, কিন্তু অ্যাপসটা হয়তো চেঞ্জ করা লাগতে পারে। তো এখান থেকে আমি স্ক্রিনে চলে যাব। এবার একটা কাজ করতে হবে, এই কাজটা প্রায় টেলিভিশনে একই। তো এই টেলিভিশনে সেটিংয়ে আসতে হবে। আপনারা অন্য অন্য টেলিভিশনে দেখবেন স্ক্রিন শেয়ার বা মিরর কাস্ট এগুলো দেওয়া থাকে, তো এইটা একটু আলাদাভাবে আপনার কানেক্ট করতে হয়। তো সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে নেটওয়ার্ক সেটিংয়ে আসলাম। নেটওয়ার্ক সেটিংয়ে আসার পরে এখান থেকে হটস্পট আছে। আমি একটা কথা বলেছি, অনেকে কমেন্ট করেছিল, সেখানে আমি হটস্পটের কথা বলেছিলাম। এই টেলিভিশন সেই হটস্পটটা আছে, দেখুন হটস্পটটা এখান থেকে অন করে দিতে হবে। হটস্পটটা অন করার সাথে সাথে এখানে এখানে ডিভাইসের একটা পাসওয়ার্ড দেওয়া আছে, আর ডিভাইসের নামটাও আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যদি একটু লক্ষ্য করেন, ভিডিওতে আসলে ওভাবে ক্লিয়ারলি দেখানো যাবে কি না, তারপরেও চেষ্টা করতেছি। দেখুন এখান থেকে আমি হটস্পটটা অন করে দিয়েছি, আর এই যে একটা আমার হটস্পটের যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনারা দেখে নেবেন ওখান থেকেই, আপনাদের টেলিভিশনে দেওয়া থাকে। আপনারা চাইলে এই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারেন। আর হটস্পটের একটা নাম আছে, হটস্পটের যে একটা ডিভাইসের নাম, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো দেখুন যে এখানে কিন্তু আমি হটস্পটটা কিন্তু অন করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন উপরে। আমি কেন এই স্ক্রিনটা এত সময় আমার ভিডিওর সামনে রাখতেছি, কারণ আপনাদের এইখানে অনেকেই ভুল করেন। তো আমি এখান থেকে হটস্পট অন করেছি। আর আর ফোনের ফোনে যেটা করব, ফোনে হচ্ছে আমার যে ওয়াইফাই আছে, ওয়াইফাইতে সার্চ করব, অর্থাৎ স্ক্যানিং করব। স্ক্যানিং করব বলতে আমি হটস্পটটা, যেহেতু টেলিভিশনে হটস্পটটা আমার ফোনে আগে কানেক্ট করে নিতে হবে, অ্যাপসটা তো আমি আগে ডাউনলোড করেছি। এবার এই যে যে আমার যে টেলিভিশনটা রয়েছে, এই টেলিভিশনের ডিভাইসের নামটা কিন্তু আমার ফোনে শো করবে, ওই নামটা কিন্তু আমি কানেক্ট করে দেবো। আমি দেখাচ্ছি কোন নামটা আমার ফোনে শো করবে। দেখুন এই যে যে একটা নাম আছে ফাইভ ফাইভ ওয়ান জিরো, এটা হচ্ছে আমার হটস্পটের নাম। অর্থাৎ আপনার ফোনেও কিন্তু একটা হটস্পট আছে, সেক্ষেত্রে আপনার আপনার মোবাইল টিভিতেও কিন্তু সেই একটা হটস্পটের নাম আছে। তো এই হটস্পটের নাম যেটা, ওইটা কিন্তু আমি ফোনে সিলেক্ট করলাম, আর এখান থেকে আপনাদের নামটা দেখানোর চেষ্টা করলাম যে এই নামটা আমার ফোনে শো করছে। তো ওখান থেকে আমি কানেক্ট করে দিলাম। এবার যেটা আপনাকে করতে হবে, এরপর এখান থেকে আপনার যেহেতু ফোনের সাথে টেলিভিশনের একটা কানেকশন হয়েই গেছে, তো এখন আপনি টিভি মোডে যে জায়গায় থাকুন না কেন, আপনি যে জায়গায় রাখুন, এরপর আপনার রিমোট দিয়ে আর কিছু করতে হবে না। এরপর জাস্ট আপনি যেটা করবেন, আপনার ফোনে যে অ্যাপসটা আপনি ইনস্টল করেছেন ওই অ্যাপসটায় আসতে হবে। দেখুন ওই যে আমার ফোনে আছে এখানে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, ওই অ্যাপসটায় যেতে হবে। দেখুন এই অ্যাপসটা যাওয়ার সাথে সাথে একটা সিগন্যাল কিন্তু এখানে দিয়ে দিছিল স্ক্রিনের উপরে। যাই হোক, এখান থেকে আমি যেটা প্লে করব, অর্থাৎ মিউজিক হোক ফটো হোক, সেটা কিন্তু আমার ডিসপ্লেতে দেখাবে। দেখুন একটা টিকন বোর্ড দেখাচ্ছে। এখান থেকে আমি চেঞ্জ করতেছি ফোন থেকে, সাথে সাথে ওখানেও চেঞ্জ হচ্ছে। লক্ষ্য করুন, এর থেকে সহজভাবে আমি আর আসলে দেখাতে পারলাম না। অনেকেই ভাবেন ভাই হয় না হয় না, তো আমি আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আমি ফোনে কানেক্ট করলাম, ফোন থেকে মানে টিভিতে কানেক্ট করলাম। আমি এর আগে আমি আরেকটা ভিডিও করেছিলাম, সেটা অনেক কমেন্ট আসছে, তো অনেকেই পারছে অনেকেই পারেন নাই, কিন্তু সব টেলিভিশনে তো একই নিয়ম না সেক্ষেত্রে। আর আমিও যে একই নিয়ম মানে সব টেলিভিশনের নিয়ম যে জানি তাও কিন্তু না, কিন্তু আমি যেটা যেটা জানি আর মোটামুটি কমন যেটা হচ্ছে এই টেলিভিশনে যে আমি অ্যাপসটা দিয়ে আপনাদেরকে দেখিয়েছি বা যে সিস্টেমে দেখিয়েছি, প্রায় প্রত্যেকটা বেশিরভাগ টেলিভিশনে আমি দেখছি এভাবে কানেকশন হয়। দু একটা টিভিতে একটু আলাদা, সেটাও আপনারা ঘাটলেই পারবেন। যদি না হয় কমেন্ট করবেন, আমি যদি জানি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। দেখুন আমি কিন্তু মানে ওই ভিডিওটা প্লে করে দিছি ফোন থেকে, ওই অ্যাপসে গিয়ে আমি ভিডিওটা প্লে করে দিছি, সেই ভিডিওটা কিন্তু টেলিভিশনের উপর চলতেছে। আমি দেখুন এখান থেকে অ্যাপসে গিয়ে কিন্তু আমার যদি আমি চালাই যে অ্যাপসটা আমি ডাউনলোড করেছিলাম ওই অ্যাপসের ভিতর থেকেই আমার কিন্তু মিউজিক, গান বলি, ফটো বলি, ইমেজ বলি, মুভি বলি, সব কিন্তু চালাতে হবে, ঠিক আছে? তো ওই অ্যাপসটাই কিন্তু সব, মানে এই টেলিভিশনে ওই অ্যাপসটা না হলে হবে না। অন্য অন্য টেলিভিশনে ফোনে থাকা মিরর কাজটাই হয়ে যায়, ফোনে একটা অ্যাপস দেওয়া থাকে, এমআই ফোনে তো দেওয়া থাকে, এছাড়া অন্য অন্য ফোনেও আমি দেখেছি। দেখুন এখান থেকে আমি যদি আপনাদেরকে এই যে একটা ভিডিও প্লে করে দেখাচ্ছি, আমি কিন্তু অ্যাপস থেকে ভিডিও প্লে করতেছি। দেখেন এখানে কিন্তু আমি অ্যাপস থেকে এই যে দেখুন এখান থেকে টানার অপশান আছে, আপনার লেফট রাইট, হ্যাঁ এদিকে যাওয়ার আছে, এই যে টেনে দিচ্ছি আমি ভিডিওটা। তো একটু লক্ষ্য করবেন, হ্যাঁ, কারণ আমি সব কাজগুলো ওই অ্যাপসের ভিতর থেকে করতেছি। অর্থাৎ ওই অ্যাপসে যাওয়ার পরে আপনার ফাইল ম্যানেজার বলুন, ইমেজ বলুন, সব কিন্তু এখানে শো করে। তো দেখুন এই যে আমি এখান থেকে আপনারা অবশ্য বুঝতে পারছেন আমি কিভাবে মূলত কানেক্ট করেছি ফোনের। আপনি চাইলে ফোনের ক্যামেরা অন করতে পারেন বা ডিসপ্লে আলো অফ করে রাখলেও আপনার কিন্তু ওই ভিডিওটা কিন্তু চলবে। এখান থেকে যদি আমি ব্যাকে আসি, ব্যাকে আসার পরে অন্য একটা ভিডিও যদি আমি প্লে করি, দেখুন এই যে আরেকটা ভিডিও আমি এখান থেকে প্লে করে দিলাম, একটু লোডিং নিবে।
স্মার্টফোনের সাথে মোবাইল কানেক্ট করা কিন্তু খুবই সহজ। তো এটাকে অতটা মানে কঠিন মনে করবেন না। আপনারা যেটা দেখতেছেন, মানে আমি যেভাবে করছি ওভাবেই করা করবেন, আশা করি হয়ে যাবে। আপনারা প্রথমে একটু ট্রাই করবেন যে আপনার সে টেলিভিশনের যে অ্যাপসটা থাকে ওই অ্যাপসটা দিয়ে, ওই অ্যাপসটার লিঙ্ক দিয়ে আপনি যে অ্যাপসটা ডাউনলোড করতে বলে ওইটা ডাউনলোড করে দেখবেন। যদি সেক্ষেত্রে না হয় তারপরে আপনারা অন্য মেথড অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? আমি যেভাবে দেখিয়েছি আলাদা একটা অ্যাপস ব্যবহার করেছি, তো ওই অ্যাপসটা আপনারা ব্যবহার করবেন। আর এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, ওটাও একবার দেখে নেবেন যারা এই ভিডিওটা নতুন দেখবেন। এরপরে আমি আবারও একটা টেলিভিশনে ভিডিও দেবো, সেটা হচ্ছে তোশিবা তেতাল্লিশ ইঞ্চি, সেটাও স্মার্ট, সেটা হচ্ছে গুগল ভার্সনের, সেটাও আপনাদেরকে দেখাবো। আশা করি ওই ভিডিওটা দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো এই ভিডিওটা আশা করি বুঝতে পারছেন। তো শেষ পর্যন্ত আপনাদেরকে মানে অনেক কমেন্ট ছিল আপনাদের, বলতে কি আমি বলতেছি আমার স্মার্ট টেলিভিশনের ফোন কানেক্ট নিয়ে অনেক কমেন্ট ছিল, তো সেই কমেন্টের ইসের কারণে আমি এই ভিডিওটা তৈরি করলাম। আমার মনে হলো যে এই কম এই টিভি টেলিভিশনের উপর অনেকগুলো কমেন্ট আছে, অনেকে পারতেছে অনেকে পারতেছে না। তা মনে হলো যে আরেকটা বার আরেকটা আবার অন্যভাবে ভিডিও আরেকটা তৈরি করে দিই, যেটা আগেরটার থেকে একটু আলাদা। কিন্তু আগে যেটা করেছি সেটাও মানে কিছু কিছু টেলিভিশনে ওই নিয়ম, তো এই টেলিভিশনের ক্ষেত্রে একটু আলাদা নিয়ম। তো আশা করি বুঝতে পারছেন। শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটা অসংখ্য ধন্যবাদ আপনাদের।